কম টাকার মধ্যে অ্যাম্বুলেন্স খুঁজতেছে এবং বাজেটও তাদের কম তাদের জন্য নিয়ে আসছি আজকে এই গাড়িটি প্রচুর ফোন আসে আমাদের যে অ্যাম্বুলেন্স লাগবে বাট বাজেট পনেরো থেকে ষোলো লক্ষ টাকা আচ্ছা তো এই জন্য আমাদের এই গাড়িটা নিয়ে আসছি আজকে বাজেট ফ্রেন্ডলি একটি গাড়ি এবং যদি কেউ চায় যে কিছু টাকা লোনের মাধ্যমে নিতে চায় সেটাও করতে পারবে আচ্ছা এটা মডেলটা কত এটার মডেল হচ্ছে দুই হাজার ছয় নিউ শিপ করা দুই হাজার আঠারোর ফেস করা এটাতে আচ্ছা আর গাড়িটা ইউনাইটেড হসপিটালের একটি গাড়ি তো এই জন্য গাড়িটা টোটালি ফ্রেশ এবং গাড়িটা ছিল হচ্ছে অকটেনে আচ্ছা আমরা এলপিজি করেছি আচ্ছা এটা এখন বর্তমান কন্ডিশন কি অবস্থা বর্তমান কন্ডিশন একদম সুপার ফ্রেশ রয়েছে এবং এটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত তেলে ব্যবহার হওয়ার কারণে লিমিটেড ইউজ হয়েছে আচ্ছা জাস্ট গুলশানের আশপাশের যে ছোট ছোট ড্রপগুলা ছিল ড্রপ টিপগুলা এটা দিয়ে কন্টিনিউ করা হতো এইটা যদি আমরা ভিতরে সাইটে দেখি সিট কভারটাও লাগা এটা একদম ফ্রেশ মেহেদী ভাই এই গাড়িটা ফোর ডোরের একটি গাড়ি অক্টেন প্লাস এলপিজি রয়েছে এটি ডিএক্স গাড়ি এবং এটার যে বডি কন্ডিশন দেখেন এটা নিউলি পেইন্ট করা হয়েছে কোনো ডিন্ট ছিল না এবং স্টিকার করা হয়েছে অনেকেই বলতে পারে ছয়ের গাড়ি অরিজিনাল কালার কিনা বাট এটার বডি কন্ডিশন অরিজিনাল ছিল শাইনিং এর জন্য আমরা টাচ আপ করেছি জাস্ট ফুল গাড়িটা হ্যাঁ স্টিকারগুলো আমরা করেছি কারণ হসপিটালে স্টিকার ব্যবহার করা যাবে না এজন্য অ্যাম্বুলেন্সে যেমন থাকে এরকম স্টিকার করেছি পিছনটা যদি আমরা লক্ষ্য করি এই গাড়িটা এলপিজিতে কনভার্ট করা রয়েছে এবং সিট একদম সুপার ফ্রেশ রয়েছে তারপরেও যাদের দরকার তাদের মতো করে ডেকোরেশন করে নিতে হবে আচ্ছা আচ্ছা আর এমনিতে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা আদার কোনো ইস্যু নেই গ্লাস টাস যা সবগুলো এখনো অরিজিনাল অবস্থায় রয়েছে আমরা যদি এই পাশে দেখি চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা এটার টায়ারগুলো একদম সুপার ফ্রেশ আর এটার সাথে তো আর এলোরেম ছিল না যেটা ছিল ড্রাম একদম ফার্স্ট টু লাস্ট এটাই রয়েছে এবং আমরা যদি এ পাশ থেকে দেখি ডোরটা ওপেন করলে এটা আসলে হসপিটালে যেভাবে ব্যবহার হয়েছে ওইভাবেই রয়েছে এখন যদি কেউ ভাড়ার জন্য নেয় সেই ক্ষেত্রে তারা তাদের মতো করে এসি গুছিয়ে নেবে জি এসি কন্ডিশনটা কেমন এসি আলহামদুলিল্লাহ ভালো এটা ডুয়েল এসি চেম্বারও আছে আচ্ছা ডিভিডি টিভিডিও লাগানো আছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি সাশ্রয়ী গ্যাস তেল সবকিছুই কম খাবে এটা আচ্ছা এটার প্রাইসটা কেমন যাচ্ছে এটার প্রাইস আমরা চাচ্ছি মেহেদি ভাই 15 লক্ষ 50 হাজার টাকা এটা কি ফিক্স থাকছে আমাদের এটা যদি কেউ লোনে নেয় সেই ক্ষেত্রে এটাই ফিক্সড প্রাইস তারা 50% ক্যাশ 50% লোনে নিতে পারবে আর যদি চায় যে আমি ক্যাশ নিব সেই ক্ষেত্রে বসে আলাপ আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট করা যাবে আচ্ছা ফোন নাম্বার এই ফোন নম্বরে যোগাযোগ করবে অবশ্যই যোগাযোগ হবে আমাদের অ্যাড্রেস হচ্ছে বাড়িধারন আড্ডা সৌদি মসজিদ রোড লাভ